তত্ত্বাবধায়ক সরকার নিয়ে উনি বা প্রফেসর হাসানুজ্জামান চৌধুরী যেটা বলেছেন যে নামটা ইন্টারিম, ইন্টারিম মানে ইন্টারিম একটা মানে ইন বিটুইন, একটা ইন বিটুইন সাময়িক। তা সাময়িক সরকার মেহমান কি বেশি দিন থাকে নাকি? মেহমান তো বেশি দিন থাকে না, মেহমান বেশি দিন থাকে না, মেহমান থাকে না, তাকে তাকে তো মেহমান বলা হয় না। তার জন্য তখন আর তখন তার জন্য পোলাও মুরগি গোশ রান্না করা হয় না। এরপরে তিনি মানে ঘাড়কা মুরগির ডাল বরাবর হয়ে যাবেন, এটি স্বাভাবিক। তো যাই হোক, এই সরকারের মধ্যে আমি আমার পার্টির সেক্রেটারি জেনারেলের বক্তব্যটাকে আমি আবার রিপিট করে বলতে চাই, সরকার মধ্যে নিঃসন্দেহে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক প্রফেসর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যারের মতো অত্যন্ত পণ্ডিত মানুষও আছেন, অনেক জ্ঞানী মানুষ আছেন, সব দিক দিয়ে ঠিক আছে, আমার এই ব্যাপারে কোনো ডাউট নাই। নানা সেক্টর অনেক ভালো মানুষজন নিঃসন্দেহে আছে এবং সরকারটি জনগণের অভিপ্রায়ের ফসল, এতেও কোনো সন্দেহ নেই। জনগণ চায়, এই সরকারের প্রতি জনগণের ভালোবাসা আছে, সমর্থন আছে, সেটাও সত্য। কিন্তু এই সরকারের দেশটা চালাতে গেলে তো রাজনীতি লাগে, void of politics, political thoughts, crisis, যা কিছু হচ্ছে কিন্তু সবই পলিটিক্যাল ক্রাইসিস। কীভাবে আমি হ্যান্ডেল করবো, how to handle the matter with India, it's it's a political decision, Shahbag political ব্যাপার। ওই যে প্রফেসর আসাদুজ্জামান চৌধুরী বললেন চট করে চলে যাবে, এটাও পলিটিক্যাল ব্যাপার। এগুলো হ্যান্ডেল করা এনজিও ম্যাটার্স না, এগুলো হ্যান্ডেল করা এগুলো আপনার নোবেল প্রাইজ পদার্থ বিজ্ঞানী বা অথবা এদের কাজ না, এটা এটা মাঠের রাজনীতির কাজ অনেকটা। এটার জন্য রাজনীতির সংশ্লেষ, রাজনীতির সংশ্লিষ্টটা থাকা দরকার, পলিটিক্যাল পার্টিসগুলোর সাথে কোঅর্ডিনেশন দরকার, যেটার একটা নিঃসন্দেহে একটা বড় গ্যাপ এই সরকারের মধ্যে আছে। আমি প্রফেসর আসাদুজ্জামান চৌধুরী সাহেবের উদ্দেশ্যে বলতে চাই এবং ওনার অডিয়েন্সের উদ্দেশ্যে বলতে চাই, ওই যে একজন সমন্বয়কের কথা বলেছেন, এই কথাটির উত্তর আমি খুব জোরে সরিয়ে দিয়েছি। ওই যে খুব তাচ্ছিল্য স্বরেই যে তারেক রহমান যে কথাগুলো বললে আমরা খুশি হই, সে কথাগুলো তিনি বলছেন। আমি তাদেরকে রিমাইন্ড করিয়ে দিয়েছি যে we are very happy. আজ পাইলট তুমি নিশ্চয়ই, আমি আমাদের দলের সর্বশেষ মিটিংটা হলো ঢাকায়, সেদিন আমি বলেছিলাম যে আমার পার্টির চেয়ারপারসন, আমার নেত্রী বেগম খালেদা জিয়া ভিশন টোয়েন্টি থার্টির মধ্যে তিনি সংস্কার নিয়ে অনেক কথা বলেছেন। যখন তার ভাষায়, প্রফেসর সাহেবের ভাষা হচ্ছে, তখন এরা অনেক স্কুল বয়েজ, স্কুলে যেত। এরপরে আমরা একত্রিশ দফা দিয়েছি যখন, সেখানে তার মধ্যে কিন্তু রাষ্ট্র মেরামত, রাষ্ট্র সংস্কার অনেকগুলো কথা আছে। আমি পার্টির জনসভার মধ্যে বলেছি, we are very happy, all of you are now subscribing our ideas, আমাদের ধারণাকে তোমরা ধারণ করছো। অর্থাৎ দেশে যে একটা সংস্কার দরকার, রাষ্ট্রে যে একটা সংস্কার দরকার, এই কথাটি তোমরা অনুভব করছো, অনুধাবন করছো এবং গ্রহণ করেছো।
এটাই হচ্ছে বাস্তবতা। তারেক রহমান কাউকে খুশি করার জন্য বলেননি এই কথাটা। তারেক রহমান রাষ্ট্র বিনির্মাণের জন্য এ কথাগুলো অনেক দিন ধরে বলে আসছেন, অনেক দিন ধরেই বলে আসছেন। ম্যাডাম তো আরও আগে থেকে বলে আসছেন। তো সুতরাং টু মেক you happy অথবা তুমি খুশি হবে, হু are you? তোমাকে খুশি করার জন্য আমাদের কোন ঠেকা পড়েছে? This is very clear. তো ও যেটা বললাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এর মধ্যে তো ছাত্রলীগ আছে, অনেকগুলো ঘটনা ঘটেছে, গতকালকে আমি বলেছি ক্যাটেগরিক্যালি এখানে ছাত্রলীগের কিছু এজেন্ট প্রভোকেটিয়ার্স এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটি ঘটেছে, যেটা মব লিঞ্চিং, ছেলেরা তো অনেক টার্মগুলো ঠিকমতো বোঝে না, জার্গনগুলো ঠিকমতো ইউজ করে না, বলে mob justice. What is mob justice? What is mob trial? It it was not a mob trial, it was not a mob justice, it's a mob violence. এটা কারা ক্রিয়েট করছে? ছাত্রলীগ থেকে যেসব ছেলেরা এই যে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে যুক্ত হয়ে গিয়েছিল। আমরা যখন ছাত্র আন্দোলন করতাম, আমাদের সময়ও যখন আমরা আন্দোলনটাকে পিকে নিয়ে যেতাম এইটিজে এরশাদের বিরুদ্ধে, তখন কি করতো, মাঝে মধ্যে বিশ্ববিদ্যালয়, আপনি তো আপনাদের জানার কথা, মাঝে মধ্যে ইউনিভার্সিটিতে ভায়োলেন্স শুরু হয়ে যেত, রাতে গোলাগুলি, দুই পক্ষের মধ্যে মারামারি, all on a sudden university sine die হয়ে যেত। হ্যাঁ, কারণটা কি? যে গন্ডগোল হয়ে গেছে, মানে একটা আন্দোলন মোমেন্টামই নিয়ে যাচ্ছি আমরা, অল অন এ সাডেন মানে গোলাগুলি, রাতের বেলা ঝামেলা পাকিয়ে ফেলেছে। গভর্নমেন্টের এজেন্ট প্রভোকেটিয়ার্স এখানে এনগেজ করে দিয়েছে ডাইভার্ট করার জন্য, ফর the time being আন্দোলন বন্ধ, ইউনিভার্সিটি বন্ধ। তো এই যে আপনি দেখবেন।